সৌদি আরবে কিছুদিন আগে আমি একজনকে বলেছিলাম, সে অনেক অসহায় অবস্থার ভিতরে ছিল, অবৈধ হয়ে গেছিল। তো ছয়শো টাকা বেতনে একটা কোম্পানি তাকে কাফেলা করবে, কিন্তু সে কাফেলা হতে রাজি হয়নি। বললো কি যে না, কাফেলা হব না। তো সে একটা কোম্পানি, সেটা হলো সাপ্লাই কোম্পানিতে, সে তখন কাফেলা হলো, পনেরোশো রিয়াল বেতনে কাফেলা হলো। অল্প অল্পে তুষ্টি থাকা এটা অনেক বড় একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। সে কি করলো যে পনেরোশো রিয়াল বেতনে কাফেলা হলো, অথচ দেখেন আমি যে কোম্পানিটায় ছয়শো রিয়াল বেতনের কথা বলেছিলাম, আসলে ছয়শো রিয়াল বেতনে কিন্তু আসলে কাজ করা যায় না। তবু এখন বেপাকে পড়ে যাওয়ার পরে কিন্তু অনেকেই বাধ্য হয়ে ছয়শো রিয়াল বেতনেই কিন্তু কাজ করে। ছয়শো রিয়াল বেতনে যারা কাজ করে এদের কয়েকটা সুবিধা আছে। তার ভিতরে একটা হচ্ছে যে আপনার বেতনটা ঠিক মতো দিয়ে দেয়, এক তারিখ অথবা দুই তারিখে আপনি বেতনটা পেয়ে যাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে আপনার ইকামাটা আপনার টাইমের আগে আপনার ইকামাটা ঠিকঠাক মতো করে দেবেন, থাকার একটা সুন্দর জায়গার ব্যবস্থা করে দেবেন। যাই হোক, বেতনটা যদিও কম হয় কিন্তু অন্য অন্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে, আপনি বাইরে কাজ করা হোক বা অন্য অন্য যে সমস্ত মানে ফ্যাসিলিটি আছে, সমস্ত কিছু আপনি ঠিক টাইম মতোই পাবেন এবং খুব সুন্দরভাবে পাবেন। কিন্তু হয় কি যে আমরা দেশের থেকে যখন আমরা আসি তখনই আমরা তো ভুল করি, কোনো কাজ শিখে আসি না। এরপরে যে যখন আমরা চলে আসি, আসার পরে এবার যখন সাপ্লাই কোম্পানিতে পড়ে যায় তখন হাই হতাশ করতে থাকি, বাড়ি ফোন করে আমরা বিভিন্ন ধরনের কথা বলতে থাকি যে আমার কষ্টের মধ্যে আছে, এই আছে, তা আছে। নিজে একটু চেষ্টা করে একটু লাইন বের করব, এটা আমরা করি না। যে সৌদি আরবে আসার পরেও যদি আমি যদি সাপ্লাই কোম্পানিতে যদি ঢুকি, তাহলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আমি বলবো যারা সৌদি আরবে আসছি অবৈধ হয়ে গেছি তারা দেখে শুনে, কারণ অবৈধ হয়ে যাওয়ার পর আপনি জানেন যে আসলে কতটা কষ্টে আপনার দিন কাটানো লাগে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এইখানে যদি আপনি সুন্দরভাবে থাকার জন্য একটু কম টাকা বেতন হলেও যদি আপনি কাজটা করতে পারেন, তাহলে এইটা হবে আপনার জন্য অনেক ভালো একটা বিষয় এবং ভবিষ্যতে হয়তো আপনি এখান থেকে কিছুটা হলেও কিন্তু আপনি সাকসেস হবেন। আর আপনি সাপ্লাই কোম্পানিতে বেশি টাকা বেতনে গেলেন কিন্তু ছয় মাস আপনার বেতন দেয় না, তা ওই বেশি টাকা বেতন দেওয়ার লাভটা কি? যদি আপনি বেতনই যদি না পান, আপনার ইকামাটাও যদি ঠিক মতো না করে দেয়, আপনি অসুস্থ হলে যদি আপনার খোঁজ খবর না নেয়, তাহলে আপনার বেশি টাকা বেতন দিয়ে আসলে লাভটা কি আপনার? আপনি তো বেতনই পাচ্ছেন না। আর এখানে ছয়শো টাকা হলেও তো মাস গেলে ছয়শো টাকা পাচ্ছেন, ছয় মাসে কি মোটামুটি তিন চার হাজার রিয়াল তো পাচ্ছেন, কিন্তু এখান থেকে তো ছয় মাসে এক টাকাও পাবেন না। তো যাই হোক, যারা কাফেলা হচ্ছেন বা হবেন, আমি বলবো যে আপনি বেশি টাকা বেতনে কাফেলা হন, কিন্তু কোম্পানিটা একটু যাচাই বাছাই করে নেন, তাহলে আমি মনে করি যে আপনি ঠকবেন না। ধন্যবাদ সকলকে।